আরে এটা কি আমি ঠিক দেখছি? ইন্ডিয়াতে প্রথমবার নাকি ওয়াশেবল gold plated Jewellery পাওয়া যাচ্ছে, তাও আবার আমাদের খোদ kolkata তে। আমার কথা বিশ্বাস না হলে তোমাদের জন্য রইল লাইভ ডেমো।
দেখুন, কোনো খারাপ হওয়ার চান্সই নেই। rumpa Jewellery আপনাকে দিচ্ছে সমস্ত প্রোডাক্ট ওয়াশেবল।
এবং ওনারাই সাজেস্ট করেন যে প্রত্যেকবার জুয়েলারিগুলো পরার পর তোমরা যদি ভালো করে ধুয়ে সেটা মুছে প্যাক করে রেখে দাও তাহলে সেটা বছরের পর বছর চলবে। আর যদি কালার উঠে যায় তাহলে তো এক্সচেঞ্জ পলিসি রয়েইছে। আমি এখন রয়েছি Barabazar canning street এ রুম্পা জুয়েলারির হোলসেল শোরুম, যেখানকার কালেকশন এক কথায় আমাকে মুগ্ধ করেছে। রুম্পা জুয়েলারির প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু রিয়েল gold plated Jewellery, সেটা চল্লিশ পঞ্চাশ টাকার ইয়াররিং ফিঙ্গারিং হোক কিংবা এক্সক্লুসিভ প্রোডাক্ট। তোমরা যদি এখানকার হোলসেল শোরুম থেকে পারচেস করো প্রোডাক্ট তাহলে কিন্তু হিউজ ডিসকাউন্ট পাবে, প্লাস আমার যারা ফলোয়ার্স রয়েছে তাদের জন্য থাকবে একটা স্পেশাল অফার। তাই যারা বিজনেস শুরু করবে ভাবছো তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো এবং সাথে অবশ্যই অবশ্যই মেনশন করো যে তোমরা আমার ভিডিও দেখেই যোগাযোগ করছো, তাহলে কিন্তু তোমরা স্পেশাল ডিসকাউন্টটা পেয়ে যাবে। শুধু তাই নয়, যদি তোমরা এই ভিডিওটা শেয়ার করো তাহলে কিন্তু তোমরা এই ধরনের আকর্ষণীয় উপহারও পেয়ে যেতে পারো রুম্পা জুয়েলারির পক্ষ থেকে। আর যদি তোমরা এক পিস দু পিস কিনতে চাও তাহলে অবশ্যই তোমাদের নিয়ারেস্ট শপে যোগাযোগ করো, এখানে কিন্তু তোমরা rumpa Jewellery প্রোডাক্ট পেয়ে যাবে। এই দাঁড়াও, ভিডিওটা লাইক না করে কিন্তু কোথাও যাবে না।